বাদশা জুলকারনাইন আল্লাহ 1600 বছর হায়াত দিয়েছিল। কত বছর? আল্লাহ তার 1600 বছর হায়াত দান করেছিল দুনিয়ার মধ্যে। 40 বছরের জিন্দেগি পাইয়া হৃদয়ের মতো নিরীহ মানুষকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দিলা। আজকে সন্তান হইয়া বাবার গলায় ছুরি চালাইলা। আল্লাহ তাকে একটা মুজেজার ঘোড়া দান করেছিল। এই ঘোড়াটা দিয়া যখন জমিনের মধ্যে বিচরণ করতেন, একটা কদমে, ও মুসলমান শুনে নাও, শুনে নাও, একটা কদমে এ মুসলমান 12,000 মাইল অতিক্রম করত। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। এই বাংলাদেশটা তো 12,000 মাইল হইব না, এত বড় একটা রাষ্ট্র, একটা পা রাখতো বাংলাদেশ আর একটা রাখতো পাকিস্তান। এত বড় পায়ের ধাপ্পা ছিল একটা ঘোড়ার। এই ঘোড়া দিয়ে অল পৃথিবীর মধ্যে বাদশা জুলকারনাইন লম্বা ছিল 48 হাত লম্বা। কত হাত? তুমি 3.5 হাত মানুষ হইয়া এত মাত বাহাদুরি কেন, এত মস্তানি কেন? 48 হাত লম্বা ছিল মানুষটা। 1600 বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। আল্লাহ পৃথিবীর মধ্যে তারে জিন্দা রাখে নাই। যারা মক্কা মদিনায় হজ করতে গেছেন, কাবা শরীফ থেকে উত্তর দিকে একটা মহকামা আছে। এই মহকামাটার নাম হলো আলেকজান্ড্রিয়া স্মৃতি শহরের মুসলমান। এখানে বাদশা জুলকারনাইনকে শোয়ায় রাখা হয়েছে। এখানে একখানা সাইনবোর্ড লাগানো আছে, বাদশা জুলকারনাইন মৃত্যুর আগে লিখে গেছে, দুনিয়ার মানুষ আমার মতো পাগলামি করিস না, আমি আগে যদি জানতাম আমার হায়াত সীমিত, জীবনে দুনিয়ার প্রেমে পড়তাম না। কত বছর বয়স? কথা কয় না। 1600 বছরের হায়াত নিয়ে বাদশা জুলকারনাইন বলো, দুনিয়ার মানুষ শোনো, আমি যে ভুল করেছি তোমরাই ভুল করো না। আমি 1600 বছরের হায়াতের জিন্দেগি এত সামান্য হায়াত, এটা দ্বারা আমি দুনিয়ার প্রেমে পড়েছি, আমি মাওলা চিনতে পারি নাই। আমি তোমাদের বলে যাই, দুনিয়ার জিন্দেগিতে আমার মাওলা না চিনে তোমরা কবর আইসো না, আমার মতো ভুল করো না। এই বাদশা জুলকারনাইন অল পৃথিবীটা ঘুরিয়া দুইবার দেখেছে, অল পৃথিবীটা ঘুরিয়া কয়বার? দুইবার ঘুরে দেখেছি। এত বড় বাদশা হইয়া, এত বড় ক্ষমতার মালিক হইয়া, এ মুসলমান শুনে নাও, এত লম্বা মানুষ হইয়া, এত বাহাদুরি পাইয়া লিখে গেলেন, দুনিয়ার মানুষ দুনিয়া ছেড়ে দাও, দুনিয়া ছেড়ে দাও। আসছে জামানার মানুষ সম্পদের জন্য মানুষ হইয়া মানুষকে কষ্ট দিই। আইরে মুসলমান, আপনার আমার একমাত্র ঠিকানা, একমাত্র ঠিকানা, ঠিকানা হলো 3.5 হাত একটা কবর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
ও দরদি বন্ধুরা, আমার দিলের কান্না লাগা শুনে নাও। এই মৃত্যুর যন্ত্রণার কথা বলতে যা বলতেছিলাম, ও দরদি, একজন নবী জান্নাতের মধ্যে আছে, নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালামকে ডাকতে বলে, আমার আল্লাহ বন্ধু, তুমি জান্নাতের মধ্যে ছিলা, এই জান্নাতের নিয়ামতগুলো পাইলা, কত ভালো লাগছে দেখে কি তুমি খুশি হও নাই? ইদ্রিস আলাইহিস সালাম বলে, আমার আল্লাহ, তোমার জান্নাত বড় নিয়ামত, জান্নাত বড় ভালো, তবে আমার মৃত্যু যন্ত্রণা, এত যন্ত্রণা দিয়ে আমার জানটা বাইর করেছো, আমি হইলাম একজন আল্লাহর নবী, আমার মৃত্যুটা এত কঠিন দিলা কেন আল্লাহ? আল্লাহ বলে, আজরাইল রে, জলদি আয়, জলদি আয়, আমার বন্ধুরে জানা তার জানটা কেমনে বাইর হলো। এবার আজরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে হাজির। ইদ্রিস আলাইহিস সালামকে সালাম দাও, সালাম আলাইকুম আল্লাহর বন্ধু। ডাকতে বলে, আজরাইল, আগে বলো আমার জানটা কেমনে বাইর করেছো? আজরাইল আলাইহিস সালাম ডাকতে বলে, হুজুর, সব মানুষের জান বাইর করার জন্য আমি জমিনে আসি না, একমাত্র আল্লাহর মাহবুব বান্দা যারা, তাদের জানটা কবজ করার জন্য দুনিয়ার মধ্যে আমি আগমন করি। আর বেঈমান মুনাফিকদের, মুসলমান শুনে নেন, দুনিয়ার মধ্যে জাহান্নামীদের জানটা বাইর করার সময় আমি আজরাইলের মাথা থাকে আসমানে, জমিনে থাকে পা। আমি এত বড় দানব, এত বড় ভয়, এত বড় ভীতি দিয়া তাদের নিয়ে যায়। আল্লাহর নবী শুইনা লন, আপনার জানটা বাইর করেছি, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, এমনি ভাবে আপনার জানটা বাইর করেছি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিল, আজরাইল রে, এত আসানের মৃত্যু যদি এত কঠিন হয়, এই পাহাড়ি এলাকার ভাইয়েরা রে, দিলের কান্ডা লাগা শুনে নাও। আজরাইল ডাকতে বলে, আজরাইল, এত আসান মৃত্যু যদি এত কঠিন হয়, যাদের সঙ্গে তুমি দুর্ব্যবহার করো, যারা মরণের সময় পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, চোখ দুটি বড় হয়ে যায়, অনেকের জিহ্বাটা বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। ও আজরাইল, আগে বলো। এ দরদি বন্ধুরা আমার, সেই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই।
কথা বলেন। দেখা যায় দাদা জিন্দা বাবা নাই, বাবা জিন্দা সন্তান নাই। অনেক মানুষ সন্তান দুনিয়ার মধ্যে রেখে বাবা বিদায় হয়ে গেছে। আবার দেখা যায় বাবা জিন্দা সন্তান দুনিয়ার মধ্যে নাই। ওই হৃদয়ের মা দেখলাম পুলিশ ভাইদের কাছে যখন কথা বলতেছিল, মুসলমান চোখের পানি ছেড়ে কাঁদতেছিল আর বলতেছিল, রাউজানের জমিনে চিৎকার মারে কাঁদতেছে। দেখলাম ফেসবুকের মধ্যে প্রশাসনের ভাইরা রে, আমি কিচ্ছু চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, আমি মা ডাকটা শুনতে চাই। আমি জনম দুঃখিনী মা, মা একটাবার আমার বুকের মধ্যে ফিরা দাও, আমার হৃদয়ের ফিরা দাও। ও দরদি বন্ধুরা, আজকে সন্তানের লাশ বাবার কাঁধে, বাবা লাশ সন্তানের কাঁধে, সন্তান লাশ বহনকারী সন্তান মা, সন্তান জানে বাবার লাশটা কতবারই, বাবাই জানে সন্তানের লাশ কতবারই, সন্তান জানে বাবার লাশ কতবারই। এই জন্য এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব, যাওয়ার আগে আমাদের ইমানকে মজবুত করার দরকার আছে কিনা? আরো জোরে চিল্লায় বলে না, আছে কিনা? কবর বলতে বোঝায়, আমরা মনে করি বাড়ির আঙ্গিনায় 3.5 হাত মাটি খুঁড়িয়া আমাদেরকে মাটি দেওয়া হয়, এটার নাম কবর। না রে বাজান না, এই দুনিয়ার মধ্যে এটা যদি কবর হয়, যাদের হাঙ্গর কুমিরে খাইল তাদের কবর কোথায়? যাদেরকে জীব জানোয়ারে খাইল তাদের কবর কোথায়? যারা পানিতে ডুবে মারা গেল তাদের কবর কোথায়? দুনিয়ার মুসলমান কবর বলতে বোঝায় মানুষের মরণের পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর জগৎ। জোরে বলেন ঠিক কিনা? এর মৃত্যুর পর থেকে শুরু করে রে এ দরদি বান্ধব, শুইনা নাও, গভীর মনোযোগ। আমার দাদু ভাইরা, মৃত্যুর পর থেকে শুরু হয়ে যাবে কবরের জিন্দেগি। যখন আপনার কবরের ভিতরে রাখবে, রাখার সঙ্গে সঙ্গে ডান দিকের মাটি বাম দিকে চাপ দিবে, বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে। দরদি বন্ধু, কবরে শোয়ানোর পর একজন ফেরেশতা আসবে, নাম তার নোমান ফেরেশতা। নামটা কি? জোরে বলেন, কোন ফেরেশতা? আমরা জানি কবরে শোয়ালে একজন ফেরেশতার মুনকার নেকির আসবে, কেরামন কাতিবিন দু কাঁধে রয়েছেন, ভর করে রয়েছেন। আর একজন ফেরেশতা কবরে সওয়ালের জন্য আসে, তার আগে একজন ফেরেশতা আসে, নাম হলো তার নোমান ফেরেশতা। নোমান ফেরেশতা কবরে যখন মানুষ মাটি দিয়া আপন জনেরা যখন সরে যাবে, সঙ্গে সঙ্গে কবরের ভিতরে একজন ফেরেশতা উকি মারবে এবং হাত মারিয়া ডাক দিয়া উঠাইবে, জিন্দা করবে। কয় বান্দারে, তোমাকে আমি যে রুহুটা তার দেহের মধ্যে দিবে, দিয়া বলবে, বান্দা আমি তোমার কাছে আসছি, দুইখানা কাগজ থাকবে হাতের মধ্যে, একখানা কাগজের মধ্যে থাকবে নেক আমল, আর একটা কাগজের মধ্যে থাকবে বদ আমল। এই কাগজ দুখানা নিয়ে কবরের মধ্যে হাজির হয়ে যাবে নোমান ফেরেশতা। ডাক দে বলবে ফেরেশতা, ডাক দে বলবে, বেলাল মেম্বার ওঠো। লাফ দিয়ে উঠে যাবে রে। উঠিয়া বলবে, উঠায়া বলবে, বান্দা এই নাও কাগজ, দেখো তুমি 40 বছরের জিন্দেগি মেম্বার সাহেব, তুমি কয়টা টিউবওয়েল মারছো, কয় মন চাউল মারছো, কয় মন গম চুরি করছো, কয়টা ভালো কর্ম করছো, কয়টা ভালো অন্যায় করছো, সব কিছুর ভিতরে লেখা থাকবে রে। আল্লাহু আকবার বলা যাবে না? বুঝাইতেছি, আবার আপনারা আমাকে দুই বাইরে দোষারোপ করেন না। ওখানে কইতারে রুহুল আমিন ভাই বেলাল বাইরে ধরলো, কেন নামটা মনে আছে এই জন্য বলছি, কথা বুঝেননি। ডাক দে বলবে, বেলাল ওঠে রে, তাকা দেখ, তোরা 70 বছরের জিন্দেগিটা দেখবে কত মানুষের গম দিচ্ছে, কত মানুষের সাহায্যের হাত বাড়াইছে, কত ভালো কর্ম করেছে, মাহফিলে বসেছে, মসজিদে যে আগের কাতারে বসেছে, মুসল্লিদের ডাকছে, আল্লাহর পথে ডাকছে, দ্বীনের কাজের জন্য আহ্বান করেছে। এই কথাগুলো যখন দেখবে আকবর আনন্দিত হয়ে যাবে। ডাকতে বলবে মেম্বার সাহেব, ডাকতে বলবে, ও আল্লাহর ফেরেশতা, নুমান ফেরেশতা, এত আমলগুলো আমি করছি, দুনিয়ার জিন্দেগিতে এত সুন্দর আমল করেছি, বল ফেরেশতা রে, আমি অত্যন্ত হ্যাপি, অত্যন্ত খুশি হয়েছি। ফেরেশতা বলবে, এটা তো কেরামান কাতিবিন দুজন লিখে রাখছে, এখন তোমার নিজ হাতে লেখা লাগবে। আল্লাহু আকবার বলেন না। প্রতিটা বান্দা তার নিজের আমলনামা নিজ হাতে লেখা লাগবে। ভালো করে শুনে নেন মুসলমান, দিলের কান্ডা লাগা শোনো। ডাকতে বলবে মেম্বার সাহেব লেখেন, তাড়াতাড়ি লেখেন। কই লেখবো আমি, কলম পাবো কই? আল্লাহু আকবার বলেন না। লেখবো আমি, কলম তো আমার সঙ্গে করে আনি নাই। ফেরেশতা কবে কলম তোমার শাহাদত আঙ্গুল মুবারক। সুবহানাল্লাহ। ইমানদারের শাহাদত আঙ্গুলের অনেক দাম। এই আস্তে কথা বলো। এই ইমানদার ভাইরা আমার শোনে নাও, ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক তোমার কলম। কলম পাইলাম, কয় কলম পাইছি, কালি পাই নাই। ডাক দে বলবে কালি হলো তোমার মুখের থুতু মুবারক। জোরে বলেন মারহাবা। এই মুখটা কত পবিত্র রাখতে হবে রে মুসলমান। এই মুখের থুতু মুবারক হবে ওই দিন কালি কে ওই কবরের মধ্যে হবে কালি। বান্দা বলবে চিৎকার মেরে ফেরেশতারা রে, আমি লাগবো কাগজ কই, কাগজ তো নাই। তিন টুকরা কাপড়ের কাপড় দেওয়া হয়, এক টুকরা কাপড়ের কাপড় টান দিয়ে খুলে নিবে গা থেকে। আজকে আমরা তিন টুকরা কাপড়ের কাপড় গায়ের মধ্যে লাগায়া দিই। হাকিকতটা জেনে নাও রে মুসলমান। এবার এক টুকরা কাপড়ের কাপড় টান দিয়ে খুলে নেওয়া হবে।
বলবে, বান্দার এই নাও কাফনের কাপড়টা হবে তোমার কাগজ, লেখা শুরু করো। এ মুসলমান, লেখা যখন শেষ হয়ে যাবে রে, লেখা যখন শেষ হয়ে যাবে, ফেরেশতা ডাক দে বলে, বান্দা কাগজটা হাত থেকে ছিনিয়ে নিবে, আর এক টুকরা কাফনের কাপড় টান দিয়ে খুলে নিবে, দ্বিতীয় কাপড়ের কাপড়খানা টান দিয়ে খুলিয়ে আনিয়া ডাক দে বলে, বান্দা এই লেখা শুরু করো, কাগজখানা নাও। এই কাগজখানা যখন বান্দা হাতের মধ্যে নিবে, দেখবে বাজান রে, এই 70 বছরের জিন্দেগি কোথায় মিথ্যা, কত হাজার মিথ্যা কথা বলেছিলাম, কত বেগানা মহিলার সঙ্গে কথাবার্তা বলেছিলাম, কত ফেসবুকে কত মহিলার সঙ্গে আড্ডা মেরেছিলাম, রাতের অন্ধকারে বেগানা মহিলার সঙ্গে কত আলাপ করেছিলাম, কত অন্যায় করেছি, গান বাজনা শুনেছি, কত অন্যায় অপরাধ করেছি, জুলুম করেছি। এ মুসলমান, সব কিছু লেখা থাকবে। চিৎকার মেরে কান্দার বান্দা বলবে, আমার আল্লাহর ফেরেশতা রে, আমি এগুলো করি নাই, নাই, আমার জিন্দেগির মধ্যে আমি এগুলো করি নাই। ফেরেশতা বলবে, দাঁড়াও, ভিডিও সামনে হাজির হয়ে যাবে। আজকে যে ভিডিও গুলো রয়েছে না মুসলমান, এইরকম ভিডিও সামনে হাজির হয়ে যাবে। কত সেকেন্ডে, কত বছর বয়সে, কত মিনিটে, কোন দিন কোন সময় তুমি অন্যায় করেছো, সব এক সামনে আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। বান্দা বড় লজ্জা পেয়ে যাবে, মাথা নত হয়ে যাবে। ফেরেশতা বলবে, লেখো। কয়, আমি লিখতে পারবো না, আমার হাত অন্যায় লিখতে পারবো না। এই নোমান ফেরেশতা আতরের বাড়ি মারে দিবে, আঘাত করে দিবে রে, মাথার মধ্যে একটা বাড়ি মারবে, 70 গজ মাটির নিচেই চলে যাবে। আবার তারে ডান দে বলবে, বান্দা ওঠো, সঙ্গে সঙ্গে উঠে আসবে। এক একটা অন্যায় লেখবার কয়, বান্দারে তোরে কত আদর করে আমার আল্লাহ বানাইছে, এই দুনিয়ার মধ্যে তোরে আমার আল্লাহ কত আদর করে বানাইছে। আসমান যেমনি বানাইলা আমার আল্লাহ এমনি তোরে বানাই না, জমিনটা যেমনি বানাইছে আমার আল্লাহ এমনি তোরে বানাই নাই, ফেরেশতা যেমনি বানাইছে তেমনি তোরে বানাই নাই, এই পাহাড় যেমনি বানাইছে এমনি বান্দা তোরে আমার আল্লাহ বানাই নাই। আল্লাহ কয়, বান্দারে আমি জিন জাতিরে যেমনি বানাইলাম, এ বান্দা আমি তোরে এমনি বানাই নাই। এ বান্দা পৃথিবীর মধ্যে কুল কায়নাতের মধ্যে যত মাখলুকাত আমি বানাইলাম, আমি আল্লাহ শুধু হুকুম দিছি, সঙ্গে সঙ্গে বাইর হয়ে গেছি। কুন আর ফায়াকুন বলার সঙ্গে সঙ্গে বাইর হয়ে গেছি। বান্দা, ও বান্দা, একমাত্র আমি আমার কুদরতি হাত দিয়া বান্দা তোরে বানাইলাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আমার মরণ আসিবে, এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব।
এই আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি। এ দরদি বন্ধুরা শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো, সমস্ত বদ আমলগুলো নিজের হাতে লেখা লাগবে, লেখা শেষ হয়ে যাবে, গলার মধ্যে লটকায় দিবে মালাকানা, দুইটা কাপনের কাপড় টান দিয়ে লাগায়া থুয়ে যাবে বান্দাইল। একটু পরে আসবে কবরের ভিতরে মুনকার নেকির ফেরেশতা। এই ফেরেশতা আসিয়া তোর আমল নামা দেখবে, যদি আপনার নেক আমল যদি ভালো হয় এই কাগজটা থাকবে উপরে, বদামল যদি হয় আপনার ওই কাপড়টা থাকবে আপনার উপরে। মুসলমান শুনে নেন, এবার বিদায় নিয়ে সময় আফসোস করে বলবে, বান্দারে তোরে এত আদর করে আমার আল্লাহ বানাইলো, তোরে কত না মায়া করে আমার আল্লাহ বানাইলো। ও বান্দা, সমস্ত মাখলুকাতের চাইতে তোরে শ্রেষ্ঠত্ব দান করলো। বান্দারে আয় আয়, এই বুলের খেসারত কেমনে দিবি রে? আমি গুড বাই, আমি বিদায় হয়ে গেলাম। একটু পগর পরেই কবরে আসবে মুনকার নেকির ফেরেশতা, উনি আসিয়া দেখবে কাগজখানা গলার মধ্যে লটকানো। অনেক ওলামা একরাম বলে কবরে তিনটে সওয়ালের জবাব হবে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। কবরের ভিতরে কোনো আওয়াজ মুসলমান অনেক কিতাবের মধ্যে আছে, কবরের ভিতরে মাত্র একটা প্রশ্ন জবাব হবে। আবার কেউ কেউ বলছে কবরের ভিতরে ওই সার্টিফিকেট দেখা হবে, তোমার 50 বছরের জিন্দেগি তোমার হাতে নিজের হাতে লেখা কাগজখানা দেখা হবে। বান্দারে, যখন তুমি জাহান্নামী হয়ে যাবা, আমার আল্লাহ ডাক দে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলে কাফের বেঈমান মুনাফিক যারা হবে তাদের জন্য আমি প্রস্তুতি করে রাখছি সাত সাতটা জাহান্নাম। এ বান্দা, সাতটা জাহান্নামের আগুনগুলো, সাতটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, সাতটা জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। ওখান থেকে আগুন আসবে, সাপ আসবে, বিচ্ছু আসবে। কবরে একদিন নয়, আবাদান আবাদান চিরস্থায়ী কবরে পড়ে থাকতে হবে রে মুসলমান। কতজন যে ব্যক্তি সর্বশেষে মৃত্যুবরণ করবে সেও 50,000 বছর রে মুসলমান। কোন কিতাবে লেখছে 500 বছর, 500,000 বছর সেই ব্যক্তি কবরে থাকবে রে মুসলমান। ও দরদি বন্ধু শুইনা লও, এই কবরের মধ্যে জাহান্নামী আযাবগুলো ওই কিয়ামত পর্যন্ত হতে শুরু থাকবে, আর শেষ হবে না। চিৎকার মেরে কানবে আর বান্দা রাখবে, বলবে আল্লাহর ফেরেশতা রে, পারছি না, পারছি না, আমারে দয়া কর আল্লাহ। ইয়া সালিম, ইয়া সালিম বলে চিৎকার মারবে রে ভাই। বান্দার যখন নেক আমলখানা বেশি দেখা যাবে রে মুসলমান, মুনকার নাকির ফেরেশতা যে অত্যন্ত খুশি হইয়া হাতের কাগজটা নিয়ে ডাক দে বলে, বান্দা তোদের জন্য আমার আল্লাহ প্রস্তুতি করে রেখেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল মুমিনিন। আল্লাহ বলে, মুমিন মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি আট আটটা জান্নাত। কয়টা জান্নাত? জোরে চিল্লা বলেন, কয়টা জান্নাত? আটটা জান্নাত রাখছি ইমানদারের জন্য। আল্লাহ বলবে, ফেরেশতারা ডাক দে বলবে, ও আল্লাহর ফেরেশতারা ডাক দে বলবে, বান্দা ওই নাও জান্নাতের দরজাগুলো খোলা, কিয়ামত পর্যন্ত জান্নাতি ফল, জান্নাতি ফুল সবগুলো তুমি ভোগ করবারে বান্দা। তোমার হাঁকা যা কাজা কম নয়, যত চাবে যেদিকে তাকাইবে সেদিকেই নিয়ামত। তুমি ডান দিকে তাকাইবা নিয়ামত, বাম দিকে তাকাইবা নিয়ামত। ওই কবরের মধ্যে শুইয়া শুধু আফসোস করবে রে বান্দা, শুধু আফসোস করার সঙ্গে সঙ্গে মনে মনে কল্পনা জল্পনা করবেন, সঙ্গে সঙ্গে আপনার খানা, আপনার রহমত, আপনার মনের বাসনাগুলো পুরা হয়ে যাবে। ওই জান্নাতের বাগানে জান্নাতের অধিবাসী হবে কিয়ামত পর্যন্ত। এই কবর হবে বান্দার জন্য সুখময়। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, গত কয়েকদিন রাউজানের কাহিনী শুনিয়াও, এটা নেটের মধ্যে দেখিয়া অন্তর কাঁদে বড় রে মুসলমান। আজকে মানুষের দিলে কোনো মায়া নাই, দয়া নাই, পশুর মতো ব্যবহার। আজকে মানুষ ভাই হইয়া ভাইকে কেমনে খুন করে, ভাই হইয়া আর এক ভাইকে বিদায় করে দেয়। আজকে মানবের চরিত্র দানবের মতো হয়ে গেছে। আমার আল্লাহ বলে, বান্দারে, এই পৃথিবীর মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। সেদিন থাকবো শুধু আমি আল্লাহ। জোরে বলা যাবে না মারহাবা? কে থাকবো? আমার আল্লাহ থাকবো। আল্লাহ বলে, বান্দারে, যেদিন আমি থাকবো, আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। জোরে জোরে চিল্লা আর একবার বলা যাবে না মারহাবা?
ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল
লিল আলামিন। আল্লাহ বলে, বান্দারে, আমি হলাম রব্বুল আলামিন, নবী হলেন রাহমাতুল লিল আলামিন। যেদিন সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনটাকে আমি আল্লাহ পুড়া তামা বানায় দিব, এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পুড়ে ছাই বানায় দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। সেই নবীর প্রেমের মালা পরার গলায় দরকার আছে কি না? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবীও মানুষ, আমরাও মানুষ। নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। আজকে সেই নবীর সম্মানে যারা আঘাত করে, যারা নবীর ভালোবাসায় যারা বোঝে না, নবীর প্রেম যারা বোঝে না, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, কোনো দরদি নাই। সেই নবীজিকে চাই কি চাই না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন, চাই কি চাই না? আমি যে কথা বলতেছিলাম, মানুষের মৃত্যুর বিষয় নিয়ে আমি কথা বলতেছিলাম। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে, এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা।